নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আগেই ব্রেকফাস্ট, আশেপাশে কাজ অনেক আগেই হয়ে গেছে, সেগুলো ভিডিও করা হয়নি। এই দেখো একজনকে ব্রেকফাস্ট করতে দিয়েছি, কি দিয়েছি? দিয়েছি মুসলি আর চকোস, দুটো একসঙ্গে মিশিয়ে দুধ দিয়ে দিয়েছি। তা খাওয়ার ধরন দেখলে খেতেও চায় আবার খেতেও চায় না, কোন দিকে যাই? ও খাচ্ছে মুসলি চকোস আর আমরা খাবো একটু চা আর সঙ্গে বিস্কিট, সেটাই করছিলাম। আর এদিকে দেখো এক গাদা জামা কাপড় দেখতে পেলে, আজকে ভাবছি এগুলো কাচবো, দেখা যাক কতদূর কী পারি। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, মানে একটা হালকা ব্রেকফাস্ট করে নিয়েছি। দুপুরে তাড়াতাড়ি খেতে বসে পড়বো। কিছু বাসন হয়েছে সেগুলো একটু মেজে নিচ্ছি, এবার বাদবাকি ঘরের কাজগুলো করে রান্নাবান্না একদিকে বসিয়ে দেবো, আর এদিকে ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আজকে আমার ক্যামেরাম্যান কে বুঝতে পারছো? আজকে কিন্তু আর ফোনটা স্ট্যান্ডে রাখিনি, তোমাদের দাদাভাই হয়েছে আজকে আমার ক্যামেরাম্যান। বলছে ফোন স্ট্যান্ডে রাখলে না নিয়ে মানে এদিক ওদিক ঘুরতে ফিরতে খুব সমস্যা হয়ে যায়। তো ও যখন বাড়িতে এখনও পর্যন্ত আছে তাহলে ওই মানে ফোনটা ধরুক, তাড়াতাড়িও হয়ে যাবে। বাসন কোসন মাজা হয়ে গেছে দেখতেই পেলে। এখন হচ্ছে রান্নার তোড়জোড়। দুপুরে কী রান্না করা যায়? দুপুরে আজকে ভাবছি শাপলা করব। আগের দিন শাপলা আনা হয়েছিল, তা বেছে কুচে রেখে দেওয়া রেখে দিয়েছিলাম, তা সেটাই আজকে করব। তা একদিকে কী হয় বলো তো, মানে টাটকা শাপলা এনে রান্না করলে না প্রচণ্ড জল গলে। আর এটা দেখেছি যে শাপলাটা এনে বেছে রেখে দিলে দুই তিন দিন পরে করলে অতটা না জল বেরায় না, আর খেতেও ভালো লাগে, খারাপ লাগে না কিন্তু। আর জলটা না বেরালে শাপলাটা বেশ টাটকা টাটকাও থাকে, মানে গোটা গোটা থাকে, পুরো গলে যায় না, আর খেতেও ভালো লাগে। তা সেটাই দুদিন ধরে খেয়াল করছি, তাই এখন থেকে তাই করবো। শাপলাটা এনে সঙ্গে সঙ্গে রান্না করবো না, দুটো দিন রেখে ফ্রিজে তারপরে রান্না করব। তা আজকে শাপলাগুলো না বেশ বেশ বড় বড় আর মোটা মোটা ছিল। এখন তো বিলে জল কমে যাচ্ছে, এখন শাপলা ততটা বড় হবেও না। কদিন আগে তো দেখেছো তোমরা কত বড় বড় শাপলা এনেছে। সত্যি কথা বলতে যেমন জল হবে তেমন শাপলা হবে। তা শাপলা যেরকমই হোক, যতদিন শাপলা বাজারে বিক্রি হবে আমাদের বাড়িতে ততদিন শাপলা আসতেই থাকবে। আমাদের বাড়িতে প্রত্যেকে খুব ভালো খায়, খারাপ খায় এমন কেউ নেই। শ্বশুরমশাই খুব ভালো খেতেন, শ্বশুরমশাইকে শাপলা যেভাবে দিতাম সেভাবেই খেত, মানে শাপলাটা হলে দিনে তিনবার দিলে তিনবারই খেত, কোনো অবজেকশন ছিল না। আর একটা খুব ভালো ছিল, এই টাইমটা ওনাকে শাপলা দিয়ে দিলে পরে আর কোনো রকম বায়না উনি করতেন না। তা এখন উনি নেই, যখনই শাপলা খায় ওনার কথা আগে মনে পড়ে। কি করা যাবে, সবাইকে একদিন যেতে হবে, একদিন হয়তো আমরাও থাকবো না, এটাই তো নিয়ম, তাই না? তা দেখো শাপলা রান্না করে নিচ্ছি। আর সঙ্গে কি করবো বলো তো, সঙ্গে করবো আর কিছু করিনি। আগের দিন যেমন দেখলে চিকেন করেছিলাম, সে চিকেন না দুপুরে কেউ খায়নি, আমরা ওই এক পিস এক পিস করে খেয়েছিলাম। আর আমার ননদকে তো দেখেছো, ও পরে একা একা খেয়েছে, ও তেমন কিছু খায়নি, শাশুড়ি মাও তেমন খায়নি, পুরো চিকেনটা ধরা ছিল। তো চিকেনটা ওভাবেই রয়েছে, ওই চিকেনটা গরম করব, ফেলে তো দেবো না, সবে একদিন হয়েছে, তো চিকেনটা গরম করব, সঙ্গে থাকে শাপলা। ওদিকে রান্নাবান্না কমপ্লিট, শুধু তো শাপলা ভাজা আর ভাত করেছি, আর কিছু করতে হয়নি বা করার প্রয়োজন পড়েনি। রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরে, ঘরটা একটু পরিষ্কার করব। এখন প্রায় বলতে পারো প্রতিদিনই একটু লেট হচ্ছে ঘুম থেকে উঠতে, কারণ সেটা তোমরা সবাই জানো, এতটাই কাজে ব্যস্ত থাকে। রাতে তো লাইভও থাকে, সেই লাইভ থেকে উঠে সব কিছু সেট করে ভিডিও কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে না বেশ রাত হয়ে যায়। এই জন্য না সকালে উঠতে অনেকটা দেরি হয়। আর যেহেতু আজকে সানডে বা সরি সানডে না, আজকে স্যাটারডে, ছেলের স্কুল ছুটি, সেই কারণে ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। সিম্পল একটা রান্না করে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি ঘরের কাজগুলো করতে। ঘরের কাজ ওই যে টেবিলটা পরিষ্কার করা, ঘরটা ঝাড় দেওয়া, ঘরটা মোছা, ব্যাস এইটুকুই, আর তেমন কিছু কোনো চাপ, কাজের চাপ নেই। এরপরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে রেস্ট, তাহলেই ছুটি। স্নান সেরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বাই। আজকে ক্যামেরাম্যান তো বুঝতেই তো পারছো, ক্যামেরাম্যান তোমাদের দাদা ভাই, বেশ ভালোই হচ্ছে। পরে আবার দেখা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন পর সন্ধ্যাবেলা তোমাদের সামনে একটুখানি চলে আসা আর একটুখানি গল্প করা। সন্ধ্যার কাজ মোটামুটি হয়ে গেছে, আর এই যে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, এখন আর কোনো কাজ নেই। এখন একটু সন্ধ্যার টিফিন করা আর সেই সঙ্গে পড়াশোনা রেডি, মানে পড়াশোনা শুরু করা আর কি, আর রাতের ডিনারের ব্যবস্থা করা। এই হচ্ছে এখন ডেলি রুটিন হয়ে পড়েছে। দেখো একটা জিনিস দেখাবো তোমাদের সঙ্গে, আর যার জন্য এত বায়না দুপুরবেলা খুব বায়না, যে কালকে তো তোমরা ভিডিওতে দেখেছো যে আমরা রাত্রেবেলা কী ডিনার করেছিলাম, চিকেন পপকর্ন। তো কিছুটা রয়েছে, সব তো খাওয়া হয়নি, কিছুটা রয়েছে, তো সেটাই সেটাই খাওয়া হবে।
সব খাওয়া যায়ও না এত বেশি বানালে।
আর সেই সঙ্গে সেটা খেতে পেরি পেরি মশলাটা নেই, তো পেরি পেরি মশলা লাগবেই, ঠিক আছে। তো দুপুরবেলা অর্ডার করেছিলাম পেরি পেরি মশলা, আর চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গেছে, সেই চিলি ফ্লেক্সটা অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে। কিভাবে এসেছে দেখো, সেটা এখন দেখাতে হবে তোমাদেরকে, বুঝেছো? সেটাও একটা ডিমান্ড। তো দেখো আমরা অর্ডার করেছি, এসেছে, সেটা এখন তোমাদেরকে দেখাতে হবে। তোমাদের ছোট্ট পাপার ডিমান্ড। ওই যে দেখো নিয়ে রেডি তোমাদেরকে। এই দেখো এখন বেশ ভালোই হয়েছে জানো, বাড়িতে বসে অনলাইনে অর্ডার করো, সঙ্গে সঙ্গে চলে আসে। যখন সময় হয় না বাইরে যাওয়ার তখন ঠিক আছে নাও বের করো, দেখাও তুমি।
আমি দেখাবো।
হ্যাঁ ঠিক হয়ে বসো। এই যে এই হচ্ছে চিলি ফ্লেক্স।
এই দেখো
আমি ভেবেছিলাম কি তোমাদের দাদাভাই কৌটো অর্ডার করেছে, তা দেখি না পাউচ দিয়েছে। তাই এটাকে এখন আমরা সব কেটে কেটে কৌটায় ভরবো। আর এই হচ্ছে কি এটা পেরি পেরি মশলা, তাই তো?
পেরি পেরি মশলা,
এটা ক্যাচের নিয়েছি,
এটা চাট।
না না চাট না, পেরি পেরি মশলা,
হ্যাঁ এটা চাটে।
ক্যাচ ক্যাচ, হ্যাঁ এটা ক্যাচ। আর এই চিলি ফ্লেক্সগুলোকে এখন কৌটায় ঢালবো। আগে যে কৌটা আছে চিলি ফ্লেক্সে, এই দেখো, এই যে এটা হচ্ছে আমার আগের চিলি ফ্লেক্সের কৌটা, শেষ হয়ে গেছে। এটার মধ্যে মানে সব কিছুতেই লাগে আমাদের। এখন এটা কেটে কেটে এর মধ্যে ভরবো, ঠিক আছে? চলো একসঙ্গে কাজটা করি। মা আর ছেলে মিলে বসে পড়েছি মিশন চিলি ফ্লেক্স। কী হবে, এক একটা চিলি ফ্লেক্স কাটবো আর কৌটায় ঢালবো। তা বেশ অনেকগুলো চিলি ফ্লেক্স দিয়েছে জানো, আমি তো বুঝতেই পারিনি। প্রথমে ভেবেছিলাম যে কৌটা কেন অর্ডার করেনি, কেন পাউচ অর্ডার করেছে। তারপরে দেখলাম না চলো পাউচেই বেশ সুবিধা হয়েছে। দেখেছো কতগুলো পাউচ, যখন পাউচগুলো ঢালি মানে বলতে পারো অর্ধেক পাউচে আমার কৌটোটা পুরো ভরে গেছে, আর অর্ধেকগুলো রেখে দিতে হয়েছে, দেখতেই পাবে সেটা। এই দেখো দুজনে মিলে বসে পড়েছি কেটে কেটে ঢালতে। তা প্রথমে এমনি ঢালতে যাচ্ছিলাম, দেখলাম বিছানায় পড়ছে, তো ওকে বললাম, মানে ছেলেকে বললাম যাও একটা প্লেট নিয়ে আসো। ও আনবে তো আনবে, একটা কাচের প্লেট নিয়ে এসেছে। কি বলি আর বলো, ও প্লেট নিয়ে আসবে, তার প্লেটের উপর রেখে ঢালবো, তাহলে কী হবে বাইরে পড়বে না। তা আমি ওর জন্য ওয়েট করছি। তোমাদের ছোট্ট পাপা প্লেট নিয়ে হাজির, প্লেটে বসিয়ে নিলাম। এবার দুজনে মিলে কেটে কেটে চিলি ফ্লেক্সগুলো ঢালবো। তো প্রথমে কাঁচি দিয়েই কাটছিলাম, তারপরে দেখলাম না কাঁচি দিয়ে কাটার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে টানলেই ছিঁড়ে যাচ্ছে। সেটা তোমাদের পাপাকেও দেখাচ্ছিলাম, আর ও দেখো সবসময় মানে আমাকে সব কাজে হেল্প করার চেষ্টা করে, ছোট হলেও যে কোনো কাজের ক্ষেত্রে ওকে ডাকলে ও শোনে। আর যেরকম বাচ্চারা যেমন ডাকলে শুনতে চায় না, কথা বলতে চায় না, ও হয়তো সবার সামনে কথা বলে না, কিন্তু আমি যখন কোনো কাজ করি যদি ওকে বলি পাপা এটা করে দাও, ওটা এনে দাও, ও কিন্তু এক পায়ে রাজি। এবার ও আমার সঙ্গে হাতে হাত হাতে হাত লাগাচ্ছে, এই জন্য ওকে কিছু বলি না। মানে এইসব অ্যাক্টিভিটি না বাচ্চাদের মধ্যে খুব মানে রাখা উচিত, তাহলে না ওদের বেশ ভালো লাগে, ওরা নিজেদেরকে ছোটো মনে করে না বা নিজেদের একা মনে করে না যে ওরাও বড়দের সঙ্গে কাজ করতে পারছে, বড়রা ওদেরকে ডাকছে। তো এই জিনিসটা আমি সবসময় করে থাকি। তা দেখো ওই প্লেটে ঢালছিলাম, হচ্ছিলো না, কাগজে ঢেলে তারপরে ঢেলে দিলাম। দেখতেই পেলে পুরো এক কোটো হয়ে গেছে, আর এতগুলো দেখো রয়ে গেল। তো এইগুলো আবার এই পাউচের মধ্যে রেখেই জিপলক, মানে যে এটা জিপলক পাউচ,
এর মধ্যে রেখেই ফ্রিজে রেখে দেবো। সন্ধ্যাবেলা একটা টিফিন, কী টিফিন গতকাল দেখেছিলে চিকেন পপকর্ন খাওয়া হয়েছিল, তো এতগুলো চিকেন পপকর্ন ছিল। এবার যতক্ষণ এগুলো গরম করে না দিচ্ছি, আমি তো আমি তো আমি তো স্থির থাকতে পারবো না, মা আমাকে থাকতে দেবে না স্থির, কখন দেবো কখন দেবো। আজকে আরও পেরি পেরি মশলা আনা হয়েছে, চিলি ফ্লেক্স আনা হয়েছে, না খেলে না ঠিক ঘুম আসছিল না, এগুলো গরম করে দিয়েছি। দেখো কত আনন্দ কত মজা, নাচ করবে আর খাবে, একটু পরে দেখতেই পাবে। এখন এই কটায় মানে যখন খাবার অনেক থাকে তখন ও খায় না, তখন ও খায় না, আর যখন পরের দিন থাকে না তখন বারবার করে জিজ্ঞাসা করবে আমার খাবারটা আছে। তো যাই হোক, ওকে গরম করে দিয়েছি, ও খাচ্ছে, আমিও ওখান থেকে একটা দুটো খেয়েছি। তাহলে বিকালের টিফিনটা আমাদের কমপ্লিট। এই দেখো নাচ করছে আর খাচ্ছে, মানে আজকে কত টেস্টি না লাগছে। সন্ধ্যার টিফিন আমাদের হয়ে গেছে, ভালোভাবেই টিফিনটা করে নিলাম আর ভালো টিফিনই করলাম। এখন পড়তে বসেছে, দেখো পড়ছে কোথায়, সারা খাটে বই খাতা ছড়িয়ে রং পেন্সিল সব কিছু লাগে ওর। তো সেটাই ভিডিও করছিলাম। পড়াশোনা কমপ্লিট, রাতে এখন ডিনারের টাইম। ডিনারে আজকে কী করেছিলাম এই দেখো, গরম গরম ভাত আর দুপুরে একটু শাপলা ভাজা রয়েছে এখনও, আর করে নিয়েছি সর্ষে ইলিশ পোস্ত। বেশ গরম গরম করেই বসে পড়েছি। কেমন লাগছে বলো তো? খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেয়েছি আমরা। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করছি না। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।